আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। আমাদের আলহামদুলিল্লাহ আগামীকালকে শুক্রবারের জন্য প্রস্তুতি মোটামুটি শেষ। আমাদের উইথ বক্স ফোন এই পাশে আছে, এই পাশে কিছু ইনটেক ফোন আছে। ইনটেক ফোনের বর্তমানের যে আসলে অবস্থা সব কিছু মিলিয়ে ইনটেক ফোনের রেটটার এত বেশি আসলে অবনতি হচ্ছে দিন দিন, যার কারণে আর অফার তো আসলে একদমই ইনটেকের উপরে ওরকম নাই। তবে কাস্টমাররা দোকানে আসলে আপনারা জানেন মার্কেট থেকে মোটামুটি আইডেন্টি করলে আমাদের যেটা বেস্ট প্রাইস থাকে আমরা দিয়ে থাকি। সো ইনটেকের কিছু ইউনিট আসছে, আর আমাদের এই পাশে উইথ বক্স, উইথ বক্সের আজকে একদম হিউজ কোয়ান্টিটি আসছে, আর এই পাশে আবার উইদাউট বক্স। সো সব কিছু মিলিয়ে শুক্রবারের প্রত্যেক শুক্রবার একইভাবে আপনারা এপিসোড আকারে আমাদের ভিডিওগুলো দেখেন সেই লাস্ট দুই আড়াই বছর ধরে। সো এই জন্যই মূলত শুক্রবারের ভিডিও আপলোড দিতে হয়। যেমন গত শুক্রবার কিন্তু আমরা ভিডিও আপলোড দিতে পারি না, তারপরেও কিন্তু কাস্টমারের আলহামদুলিল্লাহ কোনো কমতি ছিল না। আর একটা জিনিস বলবো বারবার যে শুক্রবারের ভিডিও অফার, বেস্ট ডিল সব কিছুই ঠিক আছে, আপনি অ্যাজ এ কাস্টমার আপনি সুন্দরভাবে করে প্রোডাক্ট আগে দেখবেন, বুঝবেন, এরপরে হচ্ছে কিনবেন। কারণ আমরা যেহেতু প্রিয়ন ডিভাইস নিয়ে কাজ করে আসতেছি, এটার পিছনে আমাদের কি বড় একটা স্ট্রাগল আছে আপনাদের জন্য, এটাই সেটা হচ্ছে আসলে অথেন্টিক বিষয়টা আসলে আপনারাও ইনশিওর করতে পারেন, আমরাও আমাদের দিক থেকে ইনশিওর আপনাদেরকে করে দিতে পারি। সো এরপরেও অনেক সময় ইউজ ফোন ভালো মন্দ মিলিয়ে হয়। তারপরে আর একটা বিষয়, সেটা হচ্ছে after sale service. After sale service use ফোনের ক্ষেত্রে সবসময় আমরা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। সো মেইন হচ্ছে ভিডিও সবসময় দেখেন, একই কথা, একই অফার, একই বেস্ট ডিল। তবে প্রোডাক্ট কেনার আগে আইডেন্টি, প্রোডাক্ট ভালো মন্দ বুঝতে হবে। অনেকবার বলেছি, যেমন বর্তমান সময় কিন্তু অ্যাপেলের ডিভাইস আর অ্যাপেলের ডিভাইস নাই, অ্যাপেলের ডিভাইসকে আমরা একদমই কি করে ফেলছি, মেড ইন জিঞ্জিরা করে ফেলছি। অতএব এই সমস্ত প্রোডাক্ট থেকে বিরত থেকে, জিঞ্জিরার প্রোডাক্ট অফার না, যদি আরও কিছুতেও পান কোনো লাভ নাই, সেটা শুক্রবারের অফার হোক, অন্যান্য দিনের অফার হোক। সো অফারের থেকে ফোকাস থাকতে হবে অথেন্টিক প্রোডাক্ট আর authentic service. Used phone, intact phone, সকল ফোনেই ইলেকট্রিক ডিভাইসেই সুবিধা অসুবিধা হয়। সো আলহামদুলিল্লাহ মোবাইল ক্লাব থেকে আমরা সার্ভিস দিয়ে আসতেছি, সেটা অনেকের ক্ষেত্রে অনেকের ভালো লাগে, অনেকের সার্ভিস হয়তো আমাদের কাছ থেকে ভালো দিতে পারি না, সেজন্য আমরা সরি। তবে আপনাদের দিন দিন আপনাদের আলোচনা সমালোচনা নিয়েই মোবাইল ক্লাব এই লাস্ট দুই আড়াই বছর ধরে কাজ করে আসতেছে। যে জিনিসটা আমরা খারাপ দেখছি সেটাকে স্কিপ করছি, যেটা আপনাদের কাছ থেকে অনু প্রেরণা আমরা পেয়েছি ওটা নিয়ে আমরা ভালোভাবে কাজ করতেছি। সো শুক্রবারের ভিডিও আর আজকের আমার হেডলাইন এটাই থাকবে, ভালো জিনিস কেনেন, সেটা অফারে কেনেন অথবা অফার উইদাউট অফারে কেনেন। সো যাই হোক, আজকে একটা প্রোডাক্ট দেই ইনটেকের, শুধুমাত্র আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স অস্ট্রেলিয়ান ভ্যারিয়েন্টটা আপনি আগামীকালকের জন্য পেয়ে যাবেন। Colour white, black, natural and হচ্ছে আপনার ডেজার্ট, সবগুলো কালার আগামীকালকের জন্য আমাদের কাছে আছে। এক লক্ষ একান্ন হাজার টাকায় পাবেন, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা থাকে এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আগামীকালকের জন্য শুধুমাত্র কিন্তু এটা প্রাইস থাকবে এক লক্ষ একান্ন হাজার টাকা। তারপরও সিঙ্গাপুরের ভ্যারিয়েন্টের একটা সম্ভাব্য প্রাইস আমি দিয়ে রাখি, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট আগামীকালকে এক লক্ষ চুয়ান্ন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মাঝামাঝি থাকবে। আর হচ্ছে আমেরিকান ভেরিয়েন্ট এক লক্ষ একচল্লিশ এক লক্ষ বিয়াল্লিশ হাজার এর মধ্যে থাকবে। এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স গেল, আর সিক্সটিন প্রো ম্যাক্সটাই মূলত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এস টোয়েন্টি ফাইভ আলট্রা আছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা আপনি আগামীকালকে এক লক্ষ ষোলো হাজার টাকায় নিতে পারবেন টু ফিফটি সিক্স, আর আপনার হচ্ছে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি নিতে পারবেন এক লক্ষ সাতাইশ হাজার টাকায়। এরপরে হচ্ছে ইউজড ফোনের বিকল্প হিসাবে যারা আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছ থেকে অনেকদিন ধরে কিনতেছেন, এখনও টুকটাক আমাদের কাছে আছে, অনেকেই আসলে ইউজড ফোন কিনতে কি অভ্যস্ত না অথবা ইউজড ফোন আপনারা কিনতে চান না। সো টুয়েলভ প্রোর একশো আঠাশ জিবি আমাদের কাছে আমেরিকান ভেরিয়েন্ট, এটা হচ্ছে আমাদের কাছে কালার হচ্ছে সিলভার হোয়াইট, সিলভার এটাই হোয়াইট আর হচ্ছে গ্রাফাইট কালার। সো একশো আঠাশ জিবিটা আমাদের কাছে কোয়ান্টিটি আবার অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য বরাবর ষাট হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, যেটাতে হচ্ছে আপনি ইউজ ফোন কিনতে চাচ্ছেন না অথবা তিন ক্যামেরার ওল্ড সিরিজের ফোন চাচ্ছেন। সো আইফোন টুয়েলভ প্রো আপনার যদি ভালো লাগে আপনি নিতে পারেন, অথবা টুয়েলভ প্রোর বিকল্প হিসাবে অন্য যদি কোনো ফোন আপনার পছন্দ থাকে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গেল কথা। এখন অনেক ফোন আছে, এর মাঝখান থেকে আমি অল্প সময়ের মধ্যে বলে দিব। আজকেও এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে স্টার্ট করবো। এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা একটা হ্যান্ড ইউজ করা ফোন, গ্রিন কালার, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহকারে ফোন। এই ফোনটা আপনি আগামীকালকে মোবাইল ক্লাব থেকে সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে Vietnam variant. S twenty three আলট্রার কিন্তু প্রচুর ডিমান্ড আছে, কিন্তু এরকম বক্স সহকারে অথেন্টিক ডিভাইস আপনি যদি রেগুলার প্রাইসে নেন, আমাদের রেগুলার প্রাইস সত্তর থেকে একাত্তর হাজার টাকা থাকে। এরপরে হচ্ছে বর্তমান সময়ের সব থেকে বেস্ট ইউজ প্রোডাক্টের মধ্যে যেটা কাস্টমার ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটা হচ্ছে ফোরটিন প্লাস। ফোরটিন প্লাসের white colour, hundred percent battery health, মানে হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন with box, hundred percent battery, fourteen plus এটা আপনি সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে হচ্ছে ফোরটিন প্লাসের অনেকগুলো ইউনিটি আছে, প্রত্যেকটাতে আমি ডিটেল সহকারে প্রাইস বলে দিব। IPhone fourteen plus American variant একশো আঠাশ জিবি, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন উনষাট হাজার টাকায়, একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে midnight blue colour, eighty five percent battery health আছে। এরপরে দুইটা ফোরটিন প্লাস আছে আমাদের কাছে eighty nine eighty seven percent battery health, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার। সো দুইটা ফোরটিন প্লাসে যেটা আমাদের রেগুলার প্রাইস সিক্সটি ফাইভ থেকে সিক্সটি এইট থাকে, এই দুইটাই আপনি আগামীকালকে পাবেন সিক্সটি থ্রি থাউজেন্ড, যান এটা সিক্সটি থ্রিতে আপনি পেয়ে যাবেন আগামীকালকে আমাদের কাছে তেষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবি, যেটা আমাদের রেগুলার প্রাইস উইদাউট বক্সে থাকে, এটা আপনি উইথ বক্স সহকারে প্রোডাক্ট। এরপরে ফোরটিন প্লাসের আরেকটা ইউনিট আছে, এটা আপনি পাবেন খুবই কমে। এটা হচ্ছে পিছনে জাস্ট একটু এই যে ব্যাকশেলের উপর একটু স্ক্রেচও বলতে পারেন, এই যে পিছনটা আপনারা কতটুকু বুঝতেছেন। সো ফোরটিন প্লাস এগুলোর তো দেখলেন অ্যামাউন্ট, তবে এই ফোনটা আপনি পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশ হাজার টাকায় ফোরটিন প্লাসের একশো আঠাশ জিবি, যেটার ব্যাটারি হেলথ আছে এইটটি সিক্স পার্সেন্ট, একটা গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল, একটা ই সিম আছে। কিন্তু কিছু কিছু ফোনে আরো আকর্ষণীয় প্রাইস থাকবে, এটার জন্য ফুল ভিডিও দেখতে হবে। সারাদিন মার্কেটে আসলে আমাদের তো মার্কেটে একটা নির্দিষ্ট সময়সীমা থাকে যে এর মধ্যে ফুল ভিডিও দিতে হবে। অলরেডি কয়টা বাজে?
একটু সময়টা দেখি কি পরিমাণ সময় আছে। দেখেন দশটা দুই, মার্কেট বন্ধ হওয়ার কথা দশটাতে, বাট দশটা দুই এখন পর্যন্ত ভিডিও আমরা এই পর্যন্ত আগাতে পারছি। আশা করবো যে সব ফোনের ভিডিও দিয়ে যাব। এরপরে হচ্ছে fourteen pro max, fourteen pro ম্যাক্সের একশো আঠাশ G B ninety three percent battery health, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট উইথ বক্স। এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে একানব্বই হাজার টাকায়। এরপরে fourteen pro two fifty six G B আমাদের কাছে তিনটা ইউনিট আছে, দুইটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট আর একটা হচ্ছে আপনার American variant. American variant two fifty six G B, এটা হচ্ছে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট বক্স সহকারে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটার প্রাইস থাকে আমাদের একাশি হাজার টাকা। আর টু ফিফটি সিক্স জিবি যে দুইটা ইউনিট আছে এইটটি নাইন এইটটি নাইন, দুইটা একটাই ব্ল্যাক, একটা হচ্ছে আপনার কি কালার বলে পার্পেল কালার, এই দুইটার প্রাইস থাকবে আমাদের এইটটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে একশো আঠাশ জিবি আমাদের কাছে সিঙ্গাপুর এইটটি সিক্স পার্সেন্ট আর একটা ইউনিট আছে, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য উনআশি হাজার টাকা। এই হলো ফোরটিন প্রো। এরপরে এন সিরিজের একটা ফোরটিন প্রো ম্যাক্স আছে, যেটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, কন্ডিশনটা অনেক ভালো। এন সিরিজের প্রোডাক্ট সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারাই আসলে এই বিষয়গুলো নিয়ে আপনারা মন্তব্য করবেন, মতামত, আপনাদের আলোচনা সমালোচনাগুলো এগুলো কিন্তু আমরা দেখি। কিন্তু ইউজড ফোন অ্যাপেলের অনেকগুলো সিরিজ হয়, এম হয়, এন হয় অ্যাপেলের, তারপর হচ্ছে এফ সিরিজের প্রোডাক্ট হয়। এফটা হচ্ছে আপনার রিফাবলিশ, যেরকম এই ডিভাইসগুলো। তবে এন সিরিজের এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি আমাদের কাছ থেকে যতই আমরা সেল করি আলহামদুলিল্লাহ কাস্টমার ফিডব্যাক খুবই ভালো। সো এন সিরিজের একটা fourteen pro max two fifty six, এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এইটটি সিক্স থাউজেন্ড টাকায়, two fifty six G B, eighty three percent battery health. আমাদের কাছে আজকে একটা অ্যান্ড্রয়েডের ডিভাইস আছে, এক্সচেঞ্জের device, Redmi Note thirteen Pro Plus, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি মনে হয় নাকি বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা মিন কন্ডিশনে আছে। এই ফোনগুলো কিন্তু যারা আসলে ওল্ড সিরিজের অ্যাপের কিনতে ইচ্ছুক তারা চাইলে এটা দেখতে পারে। এটা আপনি আঠাশ হাজার টাকা নিতে পারবেন একদম মিন কন্ডিশনে, বক্স, চার্জার, কেবল টেবেল সবকিছু সহকারে। এরপরে হচ্ছে আইফোন থার্টিন, ওই যে আজকে বলছিলাম কিছু কিছু ফোনের প্রোডাক্ট প্রাইস থাকবে খুবই ভালো। আইফোন থার্টিনের দুইটা ফোন আমরা আজকে একসাথে এক্সচেঞ্জ করছি, দুইটাই আমেরিকান ভেরিয়েন্ট, দুইটারই প্রাইস থাকবে কি আচমকা price. iPhone thirteen with box, iPhone thirteen with box, দুইটাই আমেরিকান, একটা রেড একটা ব্লু, দুইটারই আমাদের প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকায় দুইটা থার্টিন পাবেন আলাদা আলাদা, মানে একচল্লিশ একটা একচল্লিশ করে একচল্লিশ হাজার টাকা পাবেন red colour, seventy five percent battery health. আর একটা হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা পাবেন, এটা হচ্ছে seventy six percent battery health. দুইটাই হচ্ছে থার্টিন। আপনি যদি একচল্লিশ হাজার টাকায় বক্স সহকারে ফোন কিনতে পারেন, এর থেকে আর বেস্ট ডিল আমার মনে হয় না বর্তমান সময় হতে পারে। এরপরে আইফোন ইলেভেনের আমাদের কাছে sixty four G B eighty percent battery health আছে উইথ বক্স, এটা আপনি পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকায়। এরপরে আইফোন ইলেভেন একশো আঠাশ G B eighty four percent battery health আছে, যেটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে থার্টি টু থাউজেন্ড অ্যামাউন্টে, থার্টি টু থাউজেন্ড টাকায় আপনি পাবেন আইফোন ইলেভেন একশো আঠাশ G B eighty four percent battery health. এরপর আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে কয়েকটা। আইফোন টুয়েলভের sixty four G B eighty percent battery health with box, একদম হাতের ইউনিট, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকালকে থার্টি থ্রি থাউজেন্ড টাকায়। টুয়েলভ আর আছে, না, টুয়েলভ আমাদের এই পর্যন্তই শেষ। এরপরে আছে অসংখ্য থার্টিন, যে থার্টিনগুলো আপনারা হিউজ পরিমাণে কেনাকাটা করতেছেন। আইফোন আমি তিনটা মডেলের ফোন বলি, iPhone twelve pro, iPhone thirteen, iPhone thirteen pro. যদি বলেন iPhone twelve pro, iPhone twelve pro iPhone twelve প্রোর authentic ফোনের খুবই রেয়ার। আইফোন থার্টিন প্রো ওই যে একটা ডিসপ্লে ইস্যু, তারপরে ব্যাটারি বুস্ট হওয়ার সম্ভাবনা, এই দিক থেকে আইফোন থার্টিন আমরা যে পরিমাণ সেল করতেছি কাস্টমারের ফিডব্যাক খুবই ভালো। যাই হোক, আইফোন থার্টিন আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আচ্ছা, মাঝখানে একটা ডিভাইস দিয়ে দিই, আইফোন টুয়েলভ প্রোর একটা রিফাবলিশ ইউনিট, যেটা আমাদের আগামীকালকের প্রাইস থাকতেছে আপনার যে অ্যামাউন্ট। তবে এটাতে আপনি যদি মনে করেন যে না এই রকমের ইউজটা আমি নিতে চাই, আপনি একান্ন হাজার টাকায় নিতে পারবেন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি উইথ বক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। এরপরে আইফোন থার্টিনের দুইটা ইস্যুওয়ালা ফোন আমাদের আছে, একসাথে দিয়ে দিই। আইফোন থার্টিন একটা হচ্ছে আপনার eighty sorry two fifty six G B ninety one percent battery হেলথের একটা ইউনিট আছে। এই ফোনটাতে একটা সামথিং ইস্যু আছে, এই ফোনটা অফ, এটা তো আসলে দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এটার জন্য আবার কেউ আমাদেরকে কল টল দিয়েন না ভাই, ওই ফোনটা আমাদেরকে দেন, এটা আপনি ফিজিক্যালি শপে আসেন। আরও একটা ডিভাইস আছে, এটাও আমাদের মনে হয় চার্জ নাই, যেহেতু ইস্যু আসলে এটা ওইভাবে করে কাস্টমারকে দেখানো হয় না। সো যাই হোক, এই গেল আইফোন থার্টিন। তবে আইফোন থার্টিন উইথ বক্স দেখেন, এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, তুমি এটা ক্যামেরাটা ক্লোজ করো, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ যেগুলো থাকবে আমাদের একশো আঠাশ জিবি আইফোন থার্টিনের প্রাইস থাকবে আগামীকালকে ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। আর যেগুলো মোটামুটি আপনার নব্বই প্লাস ব্যাটারি, যেমন নাইনটি ফোর আছে, তারপর হচ্ছে নাইনটি টু আছে, নাইনটি ওয়ান আছে, তারপরে হচ্ছে আপনার আর কি এই পাশে, এই যে তারপর এই পাশে নাইনটি ওয়ান আছে, যেগুলোর আমাদের iPhone thirteen with box hundred percent এটা হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড। আর যেগুলো হচ্ছে আমাদের নব্বই প্লাস ব্যাটারি হেলথ, এগুলোর প্রত্যেকটার আমাদের প্রাইস থাকবে ফিফটি টু থাউজেন্ড টাকা, fifty two thousand with box iPhone thirteen. আবার কিছু আছে ব্যাটারি হেলথ কম, যেমন আপনার এইটটি সেভেন আছে, এইটটি ফোর আছে, তারপরে হচ্ছে আপনার এইটটি এইট আছে। সো এগুলার যে যেরকম যে কন্ডিশন ব্যাটারি হেলথ কম, এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা উইথ বক্স আইফোন থার্টিন। এই মাঝখানে আমেরিকান ভেরিয়েন্টের আরেকটা থার্টিন আছে, এটা আপনার উনআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আগের দুইটা দিয়েছিলাম একচল্লিশ হাজার টাকা, এটা বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন আমেরিকান ভেরিয়েন্ট আইফোন থার্টিন একশো আঠাশ জিবি। এরপরে হচ্ছে আইফোন ফোরটিন আছে, আইফোন ফোরটিনের একটা ইউনিট আছে, এটা আপনাদের জন্য বেস্ট ডিল দিব। এই যে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, এটাও কাস্টমারের হাত থেকে রাখা, একটু আনফ্রেশ আছে। এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে আগামীকালকে আইফোন থার্টিন দিয়েছি আমরা কত উনপঞ্চাশ হাজার বক্স সহকারে, এটা আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকায় eighty four percent battery health iPhone fourteen white কালারের একটা ইউনিট আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আইফোন ফোরটিন এইটটি ফাইভ আছে, তারপরে হচ্ছে আইফোন ফোরটিন আমাদের কাছে এইটটি সিক্স আছে, যেমন এই দুইটা এইটটি ফাইভ সিক্স দুইটারই আমাদের অ্যাভারেজ প্রাইস থাকবে ফিফটি এইট থাউজেন্ড টাকা।
উইথ বক্স ফোন কি আর আছে? মোটামুটি সবগুলো দেওয়া হয়ে গেছে নাকি? এরপরে আমরা এটা আচ্ছা টু ফিফটি সিক্স জিবি একটা পিঙ্ক কালারের ফোন আছে, যেটা হচ্ছে খুবই বর্তমান সময়ে অ্যাভেলেবেল না, pink colour, ninety percent battery health, two fifty six G B, এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। এরপরে আমরা চলে আসবো উইদাউট বক্স, এগুলো কিন্তু সবই without box. IPhone sixteen pro ম্যাক্সের দুইটা ইউনিট আছে, বিগ স্টোরেজ, দুইটাই ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি, একটা আমেরিকান ইসিম ইউজ করতে হবে, একটা গ্লোবাল, একটা ফিজিক্যাল, একটা ইসিম। এটা আপনি আমেরিকান ভেরিয়েন্ট এটা নিতে পারবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, আর যেটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট এটা নিতে পারবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়। এরপরে আমেরিকান ভেরিয়েন্টের আর একটা ইউনিট আছে two fifty six hundred percent battery, এটা আপনার সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটার আমাদের প্রাইস থাকবে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। এরপরে fifteen pro max, fifteen pro ম্যাক্সের আমাদের কাছে আপনি ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়। এরপরে ফিফটিন প্রো ম্যাক্সের টু ফিফটি সিক্স জিবি একানব্বই percent battery health, natural colour, এটার আপনি আমাদের আগামীকালকের প্রাইস থাকবে এক লক্ষ এগারো হাজার টাকা। এরপরে iPhone fourteen pro max eighty five percent একশো আঠাশ জিবি উইদাউট বক্স, এই ফোনটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে ছিয়াশি হাজার টাকায়। এরপরে আইফোন থার্টিন প্রো ম্যাক্স হাতের ইউজ করা eighty one percent battery health, এটা হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলি, হ্যান্ড ইউজ করা, ব্যাটারি হেলথ কম হলে একদম জেনুইন প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আমাদের সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। সিক্সটি ফোরে আপনি iPhone thirteen pro max two fifty six G B eighty one percent battery health পাবেন। এরপরে আইফোন ফিফটিন প্লাসের নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, নব্বই percent battery health fifteen plus, এটা আপনি পেয়ে যাবেন সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা। এরপরে আইফোন ফোরটিন প্লাস এই পাশ থেকে শুরু করে আইফোন ফোরটিন প্লাস এই পর্যন্ত সব। ফোরটিন প্লাস কেন বেশি সেল করি? ফোরটিন প্লাসের ডিসপ্লে যেরকম বড়, কাস্টমারের ব্যাটারির জন্য অনেক সুবিধা। ফোরটিন প্লাস আমাদের আগামীকালকে একশো আঠাশ G B global variant, starting price থাকবে আপনাদের জন্য উনষাট হাজার টাকা, আর লাস্ট প্রাইস থাকবে আমাদের সিক্সটি ফোর থাউজেন্ড টাকা। সেটার ব্যাটারি হেলথ যেগুলো কম হবে সেগুলো উনষাট থেকে শুরু হবে, আর যেগুলোর ব্যাটারি হেলথ ভালো থাকবে এগুলো হচ্ছে আপনি সিক্সটি ফোরে পেয়ে যাবেন। ফোরটিন প্লাসের কোয়ান্টিটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, মোটামুটি পনেরো পিস ফোরটিন প্লাস আমাদের কাছে আছে একশো আঠাশ জিবি। এরপরে হচ্ছে iPhone fifteen pro, iPhone fifteen pro one twenty eight G B eighty seven percent battery health, এটা আপনি পেয়ে যাবেন নাইনটি টু থাউজেন্ড টাকায়। আইফোন ফিফটিন প্রোর একটা অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট আছে, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে নাইনটি সিক্স থাউজেন্ড টাকা। এরপরে আপনার ফিফটিন প্রো, এটা কি এটা কি বলছি ফোরটিন প্রো বলছি, এটা এটা কিন্তু ফিফটিন প্রো, ঠিক আছে। এরপরে ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন G B eighty eight percent American variant, এটার আমাদের প্রাইস থাকবে নাইনটি ওয়ান থাউজেন্ড টাকা। এরপরে ফোরটিন প্রো একশো আঠাশ G B ninety three percent battery health, একটা ভালো ইউনিট আছে, এটার প্রাইস থাকবে আমাদের উনআশি হাজার টাকা। এরপরে হচ্ছে আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিনের একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস আছে যেটা হচ্ছে উইদাউট বক্স ইনঅ্যাক্টিভ, এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে এইটটি এইট থাউজেন্ড টাকা। আবার ইউজড সিক্সটিন, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এইটটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে আইফোন ফিফটিন আছে কয়টা?
আইফোন ফিফটিন সব হচ্ছে আপনার black colour, two fifty six, এখানে ঘুরাও, টু ফিফটি সিক্স জিবি, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, আটাত্তর হাজার টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। Two fifty six G B eighty five percent battery health, এটার প্রাইস থাকবে সেভেন্টি টু থাউজেন্ড টাকা। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য উনসত্তর হাজার টাকা। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, উননব্বই পার্সেন্ট, এই তিনটার আমাদের অ্যাভারেজ প্রাইস থাকবে আটষট্টি হাজার টাকা। এরপরে আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আপনার এইটটি ফোর ফাইভ, এটার আমাদের প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা, ঠিক আছে। আইফোন থার্টিন প্রো দুইটা ইউনিট আছে, একশো আঠাশ জিবি আটান্ন আটান্ন হাজার টাকা করে পাবেন। টু ফিফটি সিক্স জিবি একটা ইউনিট আছে, এইটটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য একষট্টি হাজার টাকা। এটা কিন্তু আশি পার্সেন্ট একদম হ্যান্ড ইউজ করা ফোন। আমি সবসময় একটা কথা আগেও বলেছি, এখনো বলি, যে প্রোডাক্টগুলো আমরা কাস্টমারের হাত থেকে এক্সচেঞ্জ করি অথবা যে ফোনগুলো ইনটেক কেনা হয়েছে, এই ফোনের কন্ডিশন আর যে সমস্ত ফোন আপনার আমরা ইম্পোর্ট করে আনি চায়না, দুবাই, ইন্ডিয়া টিন্ডিয়া, সো এই ফোনের সাথে কখনোই ওই ফোনের প্রাইসও মিল হয় না, প্রোডাক্টেরও কি কখনোই আপনার সেম কন্ডিশন হয় না। এই জন্য যারা বুঝের কাস্টমার অলওয়েজ কিন্তু তারা হ্যান্ড ইউজ করা ফোন খুঁজে, আর আমাদের কাস্টমাররা অলরেডি এরকমই আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে কিনতে তারা ইউজ টু হয়ে গেছে। সো আমরা সবসময় চিন্তা করি যে হাতের ফোন যাতে আসলে আপনারা নিতে পারেন, হাতের ফোন নিতে পারলে আপনি আসলে এতটুকু নিশ্চিন্ত থাকতে পারবেন যে না, আপনার প্রোডাক্ট কেনাটা কি সার্থক। এরপরে আইফোন ইলেভেন প্রো ম্যাক্সের আসছে ইউনিট আপনার টু ফিফটি সিক্স জিবি, এটার আমাদের প্রাইস থাকবে ফোরটি ফোর থাউজেন্ড টাকা। দুইটা ইউনিট আছে আমাদের কাছে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। আর একটা ইউনিট আছে আমাদের, সেটারও প্রাইস থাকবে আমাদের ফোরটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে আসেন আইফোন ফোরটিন, এই ডেস্কে কিন্তু আইফোন থার্টিন ফোরটিনের অভাব নাই, এই ডেস্কেও আছে। সো আইফোন থার্টিন ফোরটিন কির জন্য আমরা বেশি সেল করতেছি, iPhone twelve pro iPhone thirteen pro কির জন্য স্কিপ করতেছি, এটার অন্যতম কারণ আমি আপনাদেরকে বলে দেই। ভিডিও দেখলেই হবে না, ভিডিও দেখে প্রোডাক্ট বুঝতে হবে, দেন কিনতে হবে। থার্টিন প্রো টুয়েলভ প্রোর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ বিক্রি করি, কিন্তু সেই প্রোডাক্টের ফিডব্যাক এইট্টি পার্সেন্ট ভালো, বিশ পার্সেন্ট খারাপ। তবে আইফোন থার্টিন সেল করলে আশা করি যে হান্ড্রেড পার্সেন্টই ফিডব্যাক ভালো। অতএব মোবাইল ক্লাব থেকে আমরা যদি লাস্ট এক বছর আগের একটা হিস্ট্রি বলি, আমরা আইফোন এক্সএস যখন বিক্রি করতাম তখন দেখতাম যে এক্সএসে কি কাস্টমারের কমপ্লেন বেশি। এক্সএস আমরা কিন্তু এখনো বিক্রি করতেছি, কিন্তু কি কারণে কমপ্লেন, যেমন ব্যাটারি বুস্ট, এই ফোন খোলা, এই জিনিসগুলো ওল্ড সিরিজের ফোনের বেশি ব্যাটারির ক্ষেত্রে হয়ে থাকে। ফোন ফ্রেশ চকচকা, এটা আপনাকে বুঝতে হবে, দেন কিনতে হবে। আমরাও যে বেচি না এরকম না, আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস চান, এই জন্যই আমরা সেল করি। তবে iPhone thirteen, iPhone twelve pro budget কাছাকাছি ফোন হিসাবে আমি বারবার বলবো, আপনি যদি আইফোন টুয়েলভ প্রোকে মার্জিন দেন পঞ্চাশ, আইফোন থার্টিনকে মার্জিন দিবেন কত, আশি। অতএব একটা প্রোডাক্ট ফিফটি পার্সেন্ট ভালো, এইট্টি পার্সেন্ট ভালো, যেটা বেশি ভালো এটা যদি আপনি কিনতে পারেন আপনার জন্য বেস্ট ডিল, এই হচ্ছে কথা। যাই হোক, আইফোন থার্টিন আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আগামীকালকে ফোরটি ফোর থাউজেন্ড টাকা। ব্যাটারি হেলথ স্টার্ট হবে আপনার আশি থেকে পঁচাশির মধ্যে ফোরটি ফোর, আর যেগুলো পঁচাশি প্লাস ব্যাটারি এগুলোর আমাদের লাস্ট প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা। আর যেগুলোর ব্যাটারি হেলথ আমাদের নব্বই থেকে হান্ড্রেড পর্যন্ত, এটার আমাদের প্রাইস থাকবে আটচল্লিশ থেকে একান্ন হাজার টাকা পর্যন্ত।
থার্টিনের অসংখ্য কালার কোয়ান্টিটি আছে। আর আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন আমাদের স্টার্টিং থাকবে আগামীকালকে হচ্ছে ফিফটি ফোর থাউজেন্ড টাকা। থার্টিনের যেরকম ব্যাটারি কন্ডিশন আছে সেম কন্ডিশন। আর লাস্ট প্রাইস থাকবে আমাদের ফোরটিনের সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা। সেগুলোর ব্যাটারি মোটামুটি নব্বই প্লাস, আটানব্বই সাতানব্বই এরকমও হতে পারে। আর কিছু অ্যান্ড্রয়েডের কথা বলেছিলাম আজকে। অ্যান্ড্রয়েডের আসলে প্রোডাক্ট নিয়ে খুব একটা আমার কাজ করা হয় না, যার কারণে যেমন এস টোয়েন্টি ফোর প্লাস আছে, ঠিক আছে, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এখন রেট তো আসলে খুব একটা মনে থাকে না। অ্যান্ড্রয়েডের কিছু ইউনিট আমাদের আসছে, যারা যারা অ্যান্ড্রয়েড নিতে চান, যেমন মোটরোলার একটা ফোন আসছে, দেখেন এস পেন আছে, এটা ইউজ করবেন আর এস টোয়েন্টি ফোর আলট্রার ফিল নিতে পারবেন, ঠিক আছে। সো মোটরোলা, তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস, তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, তারপর হচ্ছে S twenty two, S twenty three, S twenty four, অনেকগুলা ইউনিট আসছে। যারা এই ফোনগুলো নিতে আগ্রহী আপনারা মেসেজ করবেন, কোনটার কত অ্যামাউন্ট এটা আমরা বলে দিব। আর যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই আপনাদেরকে আমরা প্রাইজের একটা আইডিয়া আসলে আমি দিয়ে দিতাম। মোটরোলা এই সমস্ত মডেলের আসলে নামই আমি ভালোভাবে বলতে পারিনি, যে আপনারা দেখেন মোটো জি স্টাইলস এটা মেবি, সো এটা নিয়ে আসলে আমি স্টাডি করি নাই। তবে আগামীকালকে থেকে ইনশাল্লাহ অ্যান্ড্রয়েডের কিছু প্রোডাক্ট দেখে আমাদের আসবে। তবে অ্যান্ড্রয়েডের ফোন যদি ভালো হয়, আপনাদের রেসপন্স থাকে, অ্যান্ড্রয়েড কন্টিনিউ আমাদের এই আউটলেট এবং উত্তর আউটলেট আপনারা পেয়ে যাবেন। এই গেল আমাদের এই পাশের ডিভাইস। এরপরে আইফোন থার্টিন তো আমাদের এই পাশেও অসংখ্য ফোন আছে। সনির কিন্তু আজকে ফোন আছে, সনির ডিভাইস কিন্তু কি বলে এক লাখ টাকার ই করো, লাইট কিছু অফ করে দাও, লাইট কিছু অফ করে দাও। যাই হোক, এরপরে যে অ্যান্ড্রয়েডের একই হিস্ট্রি, অ্যান্ড্রয়েডের আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে। সো আপনারা এগুলো আগামীকালকে সব ভিজিট করেন। আর যারা কিনতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেঞ্জারে নক দিয়েন। তারপরে পিক্সেল সেভেন, পিক্সেল সিক্স এটাও আমাদের কাছে আছে। আর এই পাশেও থার্টিন ফোরটিন অসংখ্য ইউনিট আছে। এরপরে হচ্ছে iPhone eleven, iPhone eleven pro, iPhone six S. iPhone six S কিন্তু এখনো অনেকগুলো আছে। আইফোন সিক্স এস একশো আঠাশ জিবি, এগুলার হচ্ছে আপনার ডিসপ্লেগুলো অরিজিনাল, বাকি যে বিষয়গুলো। আর আইফোন সিক্স এস যারা কিনছেন মোটামুটি কিন্তু